হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Eyasin Garments চলে আসলাম, আমি মোহাম্মদ রবিন হোসেন। আজকে কিন্তু আপনাদেরকে টপসের এবং টু পিস এবং গাউনের কিছু কালেকশন নিয়ে চলে আসি। সব থাকবে হচ্ছে অ্যালেক্সের মধ্যে। পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন এবং যারা পাইকারি নেবেন আপনার শোরুমের জন্য শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি এক এক করে সবগুলো পিন দেখাই দিতেছি। প্রথমে কিন্তু আমি গাউন দিয়ে শুরু করতেছি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা গাউন ওয়ান পিসের কালেকশন। এগুলো কিন্তু গেট থাকবে আপনার আশির প্লাসের উপরে। দেখেন সুন্দর করে কিন্তু আপনার আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কিন্তু মূলত ছয়টা কালার হবে। তো আমি এক এক করে সবগুলো কালার দেখা দিচ্ছি। এটা কিন্তু আপনার স্মোকিং হাতা হবে, ঠিক আছে? তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে দিবেন। মিনিমাম আমাদের এখান থেকে ছয় পিস নিতে হবে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো প্রিন্ট এবং কালারগুলো দেখা দিচ্ছি। যারা যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে আমাদের এখান থেকে। যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি পিনগুলো সহ কিন্তু সবগুলো দেখাই দিতেছি। মানে পিনগুলো জাস্ট হচ্ছে মারাত্মক, দেখছেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো নিয়ে চলে আসি। মাত্র এগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাত্র পাঁচশো টাকা এগুলো পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন।
কি রেট কইতাছেন ভাই?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই।
কত চারশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। তো আমি কিন্তু সবগুলো রেটগুলো বলে দিতেছি। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এগুলো কিন্তু নুপ থাকবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার নুপ থাকবে বডির সাথে আপনার অ্যাডজাস্ট করার জন্য। তো এগুলো পাইকারি প্রাইস পেয়ে যান মাত্র পাঁচশো টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। দেখেন কত বড় গের, এগুলো কিন্তু লং থাকবে হচ্ছে আপনার প্রায় পাঁচচল্লিশ ছিচল্লিশের উপরে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন অর্ডারটি কনফার্ম করার জন্য। তো আমি আজকে টু পিসও নিয়ে চলে আসছি, টু পিস টপস আর হচ্ছে গাউন। এগুলোর কালেকশন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, যারা পাঁচশো টাকা দিয়ে কিন্তু এগুলো পাইকারি দামে নিয়ে দিতে পারবেন। মিনিমাম কিন্তু আমাদের এখান থেকে ছয় পিস নিতে হবে। তো আমি এই যে টু পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে সারারা স্টাইলের মধ্যে টু পিস। এগুলো কিন্তু কামি স্টাইলে সারারার মধ্যে থাকবে। এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর করে কিন্তু এটা একটা সারারা স্টাইলের মধ্যে প্লাজো দেওয়া আছে। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু ছয়টা কালার হবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এগুলো পাইকারি প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আমি এক এক করে কিন্তু কালার সহ সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই পাইকারি যারা নেবেন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বডিতে থাকবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, লং থাকবে হচ্ছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ এবং আপনার গাউনগুলো থাকবে হচ্ছে ছিচল্লিশ। দেখেন পিনগুলো জাস্ট দেখেন কত সুন্দর সুন্দর পিন দেখেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে readymade one piece, two piece সব ধরনের কালেকশন পাইকারি দামে পেয়ে যাবেন আপনার শোরুমের জন্য। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, ফুচকাবাড়ি মোড় আসলে কিন্তু Eyasin Garments লেখা আছে সাইনবোর্ড, এখানে আসলে হবে, অথবা আমাদেরকে কল দিলেও কিন্তু আমরা আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবো। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখছেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। মাত্র এগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি কিন্তু আরেকটা গাউন নিয়ে চলে আসছি, দেখেন এই গাউনগুলো কিন্তু দেখাবো। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো আজকে কিন্তু টপসও নিয়ে চলে আসি, তিনশো পঞ্চাশ টাকা থেকে আর কি শুরু। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। তো এখন কিন্তু আরেকটা খুবই সুন্দর আমি টপসের কালেকশন দেখাবো। এগুলোর প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখেন স্টাইলটা শুধু দেখেন, এদিকে আসেন, দেখেন এটা কিন্তু সুন্দর করে একটা নেকলেস দেওয়া আছে এবং সুন্দর করে কিন্তু লেসের কিন্তু কাজ করা আছে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। টপসের কালেকশন অ্যালেক্সের মধ্যে থাকবে, অরিজিনাল অ্যালেক্সের মধ্যে। এগুলো বডি সাইজ থাকবে হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ এবং এইগুলো কিন্তু লং থাকবে হচ্ছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ। তো টপসের আরেকটা স্টাইলের মধ্যে নিয়ে চলে আসি, দেখেন এটা হচ্ছে বোকলেস স্টাইলের মধ্যে থাকবে। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে কিন্তু একটা সুন্দর করে একটা বোকলেস দেওয়া আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এটা কিন্তু মূলত আপনার ছয়টা নিতে হবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, শুধু নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দেখছেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলেই সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিলেই হবে, সমস্যা নাই। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ এবং ভালো থাকবেন এবং চাইলে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, ফুচকাবাড়ির মোড়। আসলে কিন্তু আমাদের শোরুমে কিন্তু ভিজিট করে আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের এখানে এ টু জেড সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।